নমস্কার, আমি শুভ। দীর্ঘ পনেরো বছর ধরে এগ্রিকালচার নিয়ে কাজ করছি। আপনাদের কথা ভেবেই Agriculture Technology Research YouTube চ্যানেলে প্রথম ভিডিও আপলোড করলাম। আজকে আলোচনা করব টমেটো রোগ ও তার প্রতিকার নিয়ে। টমেটোতে অনেক রকম ছত্রাক ও ব্যাকটেরিয়া ক্ষতি করে, তবে ছবিতে টমেটোর যে রোগগুলি দেখতে পাচ্ছেন সেই রোগগুলি বেশি দেখতে পাওয়া যায়। রোগগুলির নাম হলো লেট ব্লাইট, নাভিধসা, আর্লি ব্লাইট, জলদি ধসা, target spot, anthracnose, fusarium wilt, verticillium wilt, bacterial spot, bacterial wilt, black rot, septoria leaf spot, sunscald, black mould, grey mould ইত্যাদি। তবে এই রোগগুলির মধ্যে সবথেকে ভয়ঙ্কর রোগ হলো লেট ব্লাইট, নাভিধসা, যা অতিরিক্ত বৃষ্টি, মেঘলা মেঘলা আকাশ, ঘন কুয়াশা ও স্যাঁতস্যাঁতে আবহাওয়ার কারণে চব্বিশ ঘন্টার মধ্যে সমস্ত এলাকায় মহামারী রোগের মতো নাভিধসা রোগটি খুব দ্রুত ছড়িয়ে পড়ে, যা গাছের পাতা, কাণ্ড ও ফলের উপর কালো কালো দাগ পড়ে। দুদিনের মধ্যে গাছের পাতা আগুনে ঝলসে পোড়ার মতো পুড়ে শেষ হয়ে যায়। টমেটো গাছ লাগানোর পরে যদি টমেটো রোগ চিনতে না পারেন, তাহলে আমি যে ছত্রাকনাশকের কথা বলবো দশ দিন পর পর স্প্রে করেন, কাজ হবে একশো পার্সেন্ট গ্যারেন্টি।
প্রথম স্প্রে বিএসএফ কোম্পানির সিগনাম, যা টেকনিক্যাল বসকলিড পাইরোক্লোস্টোবিন, পনেরো লিটার জলে পনেরো গ্রাম। সিনজেন্টা কোম্পানির কবজ, যা টেকনিক্যাল ক্লোরোথায়োনিল, পনেরো লিটার জলে কুড়ি গ্রাম। অ্যারিজ কোম্পানির প্লান্টোমাইসিন, যা টেকনিক্যাল টেট্রাসাইক্লিন স্ট্রেপ্টোসাইক্লিন, পনেরো লিটার জলে দু গ্রাম, একসাথে ভালোভাবে মিশিয়ে প্রথম স্প্রেটা করুন। দ্বিতীয় স্প্রে বায়ার কোম্পানি নেটিভো, যা টেকনিক্যাল ট্রাইফ্লক্সটোবিন টেবুকোনাজল, পনেরো লিটার জলে পনেরো গ্রাম। সিনজেন্টা কোম্পানির কবজ, যা টেকনিক্যাল ক্লোরোথায়োনিল, পনেরো লিটার জলে কুড়ি গ্রাম। অ্যারিজ কোম্পানির প্লান্টোমাইসিন, যা টেকনিক্যাল স্ট্রেপ্টোসাইক্লিন টেট্রাসাইক্লিন, পনেরো লিটার জলে দুই গ্রাম, একসাথে মিশিয়ে দ্বিতীয় স্প্রে করুন। তৃতীয় স্প্রে বিএসএফ কোম্পানি অ্যাক্রোব্যাট, যা টেকনিক্যাল ডাইমিথোমর্ফ, পনেরো লিটার জলে পনেরো গ্রাম। সিনজেন্টা কোম্পানির কবজ, যা টেকনিক্যাল ক্লোরোথায়োনিল, পনেরো লিটার জলে কুড়ি গ্রাম। কর্টেভা কোম্পানির ইকুয়েশন প্রো, যা টেকনিক্যাল ফ্যামাক্সোডন সাইমক্সানিল, পনেরো লিটার জলে পনেরো এম এল ভালোভাবে মিশিয়ে তৃতীয় স্প্রেটা করুন। চ্যানেলটি ভালো লাগলে পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।
আপনার ফসলের সুরক্ষা আমরাই দিব একমাত্র ভরসা।